আসসালামু আলাইকুম। কাছে ও দূরে আমার প্রাণ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য গ্রামের খালে বিলে বন্যার কারণে যে মাছগুলো আসছে, যেমন ধরেন ফালসা মাছ, ট্যাংরা মাছ, তারপর বাইং মাছ, অনেক ধরনের আরও মিক্সড মিক্সড মাছগুলো, এগুলো বাজার থেকে এনেছে আজকে ওর বাবা। তো মাছগুলো আজকে আমি সুন্দর করে টমেটো দিয়ে কষা করব। এটা শেয়ার করার জন্য আগের দিনের নানি দাদিরা যেরকম এই মাছটা ভাজি করতো, আমি সেভাবেই আপনাদের মাছটা বা ভাজি করে শেয়ার করতেছি। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। এই মাছগুলো খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক স্বাদ সামুদ্রিক মাছ আর যে যাই পুকুরের মাছ যে যাই বলেন না কেন, এই মিক্সড মাছগুলো কিন্তু খাল বিলের যে বিভিন্ন ধরনের মাছগুলো, এগুলো খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ। আমি কিন্তু অলরেডি পেঁয়াজ, কুচি পেঁয়াজ, বাটা পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ মশলা, ওই যে রসুন বাটা, এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে তেলের মধ্যে কষাচ্ছি। এভাবে কষা ভালোভাবে লালচে বর্ণ করবেন। আমি কিন্তু কিছু টমেটো নিয়ে এসেছি, টমেটোগুলো এর মধ্যে দেবেন। আমি কিন্তু 3 থেকে 4 পিস টমেটো নিয়ে এসেছি শুধু এর মধ্যে টমেটো সস বা মানে নরম করে মানে এই পেঁয়াজের সাথে একদম কষা করে নিব। মানে মশলাটা স্বাদ বাড়ানোর জন্য আমি টমেটোটা নিয়েছি। আপনারা যেভাবে আমি টমেটোটা নিয়েছি এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি কিন্তু হলুদ নিয়েছি এর মধ্যে, তারপরে মরিচ নিয়ে নিলাম, লবণ নিয়ে নেব। এভাবে দেখেন আমি কিন্তু সব কিছু এভাবে ভালোভাবে লালচে বর্ণ করে নিলাম। আমার টমেটোগুলো দেখেন এখন এই মাছগুলো আরও কিছু টমেটো আছে, এগুলো আমি একবারে পরে দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু আজ যে টমেটোগুলো প্রথম দিয়েছিলাম, টমেটোগুলো আস্তে আস্তে একদম আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখেন একদম টমেটোগুলো সসের মতো মিশে গেছে, এখন মশলার সাথে মিশে গেছে। দেখেন তো আমার এখন আমি ভালোভাবে একটু পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই গরম নিতে হবে। অবশ্যই আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আর আমি প্রতিনিয়ত যতটুকুই আমি রান্না করতে পারি না কেন ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো এভাবে দিয়ে একটু এই ঝোলের সাথে মশলার সাথে ভালোভাবে কষা করে নিব। তারপর ঢাকনা দিয়ে দিব। আবার 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আপনাদের সাথে নেড়ে চেড়ে দেখাবো। আমার কাছে ও দূরের বন্ধুরা অবশ্যই আমাকে একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আপু এবং ভাইয়ারা আপনারা, আমি তেমন একটা রান্না এক্সপার্ট না, আমি মোটেও এক্সপার্ট না, আমি তারপরে যতটুকুই পারি না কেন আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার রান্নাটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এভাবে রান্না করে বাসার সবাইকে খাবেন। খাবারটা কিন্তু অনেক অনেক সুস্বাদু এবং অসাধারণ একটি রান্না। এবং রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করে সবাইকে খাইয়ে দিবেন, দেখবেন সবাই কতটা মজা করে। আর যে পরিমাণ ভাত খায় তার থেকে বেশি পরিমাণ 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলবে। আপনার বাসার বাচ্চারা কিন্তু অনেক মজা করে এই খাবারটা খেয়ে ফেলবে। আমি কিন্তু দুইটা কই মাছ দিয়ে দিয়েছি, একদম তেলে ভাজি করে উপর থেকে দুইটা কই মাছ এর মধ্যে ছিল। তো মাছ দুইটা তেলে, আমি অন্যান্য মাছগুলো কিন্তু তেলে ভাজি করিনি, আর এই মাছ দুটো কিন্তু তেলে ভাজি করে আমি মশলার উপর ঝোলের উপর দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি 5 মিনিট পর আবার মশলাটা দেখাবো কষিয়ে। দেখেন আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি ঝোল রেখেছি, যেহেতু এই মাছের ঝোলটাই কিন্তু অনেক সুস্বাদু খাবার। তো আপু ভাইয়ারা, আমি কিন্তু যতটুকুই পারি, আমি কিন্তু বেশি রান্না করতে পারি না, তো আমি যতটুকুই জানি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারি। এবং সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।